পাকিস্তানের বিপক্ষে Jasprit Bumrah আবারও বোঝালেন কেন তিনি এই সময়ের সেরা বোলার। তার প্রথম স্পেলই চিৎকার করে জানান দিচ্ছে he is the best. না, প্রথম ওভারে স্রেফ দুই উইকেট তুলে ফেলাতেই জাসপ্রীতের সকল কৃতিত্ব বিষয়টি মোটেও তেমন নয়। পরিস্থিতি মেনে বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া ও নিজের মাথায় চলা পরিকল্পনার বাস্তবায়ন ঘটানো তার সবচেয়ে বড় হাতিয়ার। চাইলেই শাহিন শাহ আফ্রিদির নির্বুদ্ধিতাকে টেনে এনে বোঝানো সম্ভব জাসপ্রীত কেন সবচেয়ে আলাদা। কলম্বোর প্রেমাদাসার উইকেটে বল খানিকটা থমকে যাচ্ছে, এটা টের পাওয়া গিয়েছিল সালমান আলী আঘার প্রথম ওভারে। কিন্তু দ্বিতীয় ওভারে শাহিন শাহ আফ্রিদি বোলিংয়ে এসে তার চিরায়ত বোলিংটাই করতে চাইলেন। সুইং নির্ভরতা থেকে বেরিয়ে আসতে পারলেন না বা চাইলেন না, নিজের সুইং দিয়ে কাবু করতে চাইলেন ভারতীয় ব্যাটারদের। ফুলার লেন্থে বল ছুড়ে বাউন্ডারি হজম করলেন, তাতেই দিনের বাকিটা সময় তিনি হয়ে গেলেন ছন্ন ছাড়া। কিন্তু অপরদিকে ইনিংসে প্রায় একই সময়ে অর্থাৎ দ্বিতীয় ওভারে বল তুলে নেন Jasprit Bumrah. তিনি বল মুভমেন্ট করানোর কোনো চেষ্টাই করলেন না, বরং তিনি লাইন লেন্থ নিয়ে খেলতে চাইলেন। প্রথম বলটা করলেন হার্ড লেন্থে, তেড়ে ফুড়ে সেই বলে ছক্কা হাঁকালেন সাইম আইয়ুব। তবে তাতে সাইমের কৃতিত্ব খুব একটা নেই, ব্যাটার টপ এজ লেগে বল চলে যায় বাউন্ডারির বাইরে। তবুও বিচলিত হলেন না Jasprit Bumrah. এর পরের বলে বুমরাহ করলেন কিস্তিমাত, ছুড়লেন এক দুর্ধর্ষ yorker. নতুন বলে yorker ছোড়া যাবে না এমন তো কোনো নিয়ম নেই। সাইম ফিরলেন প্যাভিলিয়নে। এরপর সালমান বুমরার ইয়র্কারে ফ্লিক করে বাউন্ডারি ছাড়া করলেন, তারপর ব্যাক অফ লেন্থে বল করলেন জাসপ্রীত। এবার আগ্রাসনের চিন্তা ভাবনায় সালমানের চালানো শট উঠে যায় সোজা আকাশ পানে। এই যে পরিস্থিতি বুঝে বোলিং করা, বিচলিত না হওয়া, কন্ডিশন অনুযায়ী নিজের কর্মপরিকল্পনা সাজানো, ব্যাটারের মস্তিষ্কের সাথে ছেলে খেলায় মেতে ওঠা, এসব কিছুতেই Jasprit Bumrah দেখিয়েছেন নিজের মুন্সিয়ানা। ঠিক এ কারণেই বুমরাহ সময়ের সেরা, সবার থেকে আলাদা। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।